আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, Suffix এবং Prefix এসএসসি পরীক্ষার্থীদের জন্য তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রামারের আইটেম। এসএসসি পরীক্ষায় সঠিকভাবে আনসার করার জন্য তোমাদেরকে কিন্তু অর্থ বুঝে আনসারগুলো করতে হবে এবং Suffix এবং Prefix সাধারণত কোনো একটা ওয়ার্ডের সামনে যদি কোনো কিছু যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে সেটাকে Prefix বলে এবং পিছনে নতুন শব্দ মানে কিছু যুক্ত হয়ে যদি নতুন একটা শব্দ গঠন করে সেটাকে Suffix বলে। তো কোনটা Suffix এবং কোনটা Prefix সেটা কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ না, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে সেন্টেন্সটা অর্থ বুঝে কোন নতুন শব্দ বসালে তোমার সেন্টেন্সটা পরিপূর্ণ একটা সুন্দর অর্থ হবে, সেটা কিন্তু সেই শব্দটা বসানো কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য তোমাদেরকে সেন্টেন্সের অর্থ বুঝতে হবে। দেখো, আমি দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় এসে যাওয়া ঢাকা বোর্ডের Suffix এবং Prefix আজকের ভিডিওতে সমাধান করবো, তোমরা লক্ষ্য করো। Books are our best friends, বই হচ্ছে আমাদের সবচেয়ে ভালো বন্ধু। They introduce আস, তারা পরিচয় করে দেয় আমাদেরকে, to the realm of limited knowledge, সীমিত জ্ঞানের সাথে তারা আমাদেরকে পরিচয় করিয়ে দেয়। দেখো, সীমিত জ্ঞানের সাথে বই আমাদের পরিচয় পরিচয় করিয়ে দেয়, বিষয়টা কেমন? তাহলে তুমি লিমিটেড এটাকে কিভাবে পরিবর্তন করবা? এটাকে তুমি যদি লিমিটেড এর সামনে যদি আন বসায় দাও, শব্দটা যদি হয় আনলিমিটেড, তাহলে কিন্তু সুন্দর একটা অর্থ হয়। দে ইন্ট্রোডিউস আস, তারা পরিচয় করিয়ে দেয় আমাদেরকে, to the realm of unlimited knowledge, অসীম জ্ঞানের রাজ্যের সাথে তারা আমাদেরকে পরিচয় করিয়ে দেয়। সো এখানে লিমিটেড এর সাথে আন বসে নতুন একটা শব্দ আমরা বসাইলাম এবং অর্থটা বিপরীত হয়ে গেল, লিমিটেড সীমিত এবং আনলিমিটেড অসীম। তারপরে the books of great write, এখানে দেখো কি হবে, the books of great write, বিখ্যাত লেখকদের বই, বইগুলা কন্টেইন থাকে, মানে বিখ্যাত লেখকদের বইগুলাতে থাকে নোবল থটস, মহৎ চিন্তা। তাহলে এইখানে রাইট, রাইট থেকে আমরা কি নেব? নতুন শব্দ, তোমরা বুঝতে পারতেছো আমার মনে হয় যে কি নিতে হবে, writer, W R I T E R, writer মানে রাইটার্স। তাহলে দেখো কি হয়, the books of great writers, বিখ্যাত লেখকদের যে বই, কন্টেইন যেগুলাতে থাকে noble thoughts, we can dash our mind. এখন দেখো এখানে রিচ, রিচ শব্দটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ যেটার অর্থ হচ্ছে সমৃদ্ধ। এখন মোডাল অক্সিলারি, মোডালের পরে কিন্তু একটা ভার্ব লাগে, সো অ্যাডজেক্টিভ বসানো যাবে না, আমাদেরকে একটা ভার্ব বসাইতে হবে। রিচ এর ভার্ব কি? এনরিচ, এনরিচ। অনেক শব্দই আছে যেগুলোর সাথে ইন যুক্ত করে ভার্ব করা যায়, যেমন এবল, এবল এটার সাথে ইন যুক্ত করে ভার্ব করা যায়। এবল শব্দের অর্থ হচ্ছে সক্ষম, ইন এবল শব্দের অর্থ হচ্ছে সক্ষম করা।
তাহলে we can enrich, আমরা সমৃদ্ধ করতে পারি, our mind, আমাদের মনকে, বাই রিডিং বুকস, বই পড়ার মাধ্যমে। The reading of books brings perfect. The reading of books, বই পড়াটা আমাদেরকে এনে দিতে পারে পারফেক্ট। পারফেক্টের জন্য আমরা বসাবো পারফেকশন, মানে হচ্ছে উপযুক্ততা এনে দিতে পারে। তাহলে আমাদের হচ্ছে পারফেক্টের পারফেক্ট থেকে আমরা পারফেকশন করলাম। তারপরে দেখো নো স্পিরিচুয়াল প্রগ্রেস, কোনো আধ্যাত্মিক উন্নতি, অ্যান্ড ওয়ার্ল্ডলি প্রসপার। তাহলে এখানে যেহেতু স্পিরিচুয়াল প্রগ্রেস, স্পিরিচুয়ালের পরে প্রগ্রেস নাউন বসছে, ওয়ার্ল্ডলির পরেও একটা নাউন বসবে। প্রসপার এর নাউন হচ্ছে প্রসপারিটি, প্রসপারিটি। তাহলে কি হলো যে no spiritual progress and worldly prosperity can not be imagined, কল্পনা করা যায় না, উইথ রিডিং বুকস, বই পড়ার মাধ্যমে। তাহলে কেমন হইলো ব্যাপারটা যে বই পড়ার মাধ্যমে কোনো আধ্যাত্মিক উন্নতি করা যায় না, এটা তো সঠিক নয় সেন্টেন্সটা। কারণ হচ্ছে আমাদের এখানে উইথ এর বিপরীত বসাতে হবে উইথ আউট, মানে হচ্ছে উইথ আউট মানে বই পড়া ছাড়া। তাহলে দেখো কি হইলো যে no spiritual progress and worldly prosperity can not be imagined, কল্পনা করা যায় না, উইদাউট রিডিং বুকস, বই পড়া ছাড়া। ড্যাশ জি নাম্বারে দেখো ট্রু স্পিকিং, ট্রু স্পিকিং এখানে বোঝাতে চাইছে যে সত্যি কথা বলতে, সত্যি কথা বলতে। তাহলে আমরা এখানে বলবো যে ট্রুলি, ট্রুলি স্পিকিং, সত্যি কথা বলতে, reading books is such a thing, বই পড়াটা হচ্ছে এমন একটা বিষয়, which has no তোমার হচ্ছে which has no alternate, which has no all which has no alternate, যেটার কোনো বিকল্প নাই। কারণ অল্টারনেট মানে হচ্ছে বিকল্প করা, ভার্ব, এটার নাউন লাগবে। আর তোমরা সবসময় মনে রাখবা যে নো এর পরে সবসময় একটা নাউন বসবে, নোর পরে নাউন বসবে। সো অল্টারনেটের নাউন হচ্ছে অল্টারনেটিভ, অল্টারনেটিভ, এটাকে আমরা প্লুরাল করে দেব অল্টারনেটিভস। তাহলে আমরা বলবো যে reading books is such a thing, বই পড়াটা হচ্ছে এমন একটা বিষয়, which has no alternatives, যার কোনো বিকল্প নাই। দেখো অল্টারনেট হচ্ছে বিকল্প করা, অল্টারনেটিভ মানে হচ্ছে বিকল্প, আমাদের লাগবে নাউন, বিকল্প শব্দটা লাগবে। তাহলে which has no alternatives, যার কোনো বিকল্প নাই। So we should read books, তাই আমাদের বই পড়া উচিত, অন ভেরি টপিক, মানে বিভিন্ন বিষয়ের উপরে আমাদেরকে বইগুলো পড়া উচিত। তাহলে বিভিন্ন বিষয়, বিভিন্ন, তাহলে ভেরি এর জন্য হবে ভেরিয়াস। ভেরিয়াস শব্দের অর্থ হচ্ছে বিভিন্ন, ভেরি শব্দের অর্থ হচ্ছে ভিন্ন ভিন্ন হওয়া, মানে ভিন্ন ভিন্ন, এটা অ্যাডজেক্টিভ, ভিন্ন ভিন্ন, ভেরি, এটা থেকে আসছিল ভেরিয়াস, বিভিন্ন রকম, ঠিক আছে। সো we should, মানে ভেরিটা হচ্ছে একটা ভার্ব, সরি ভেরিটা হচ্ছে ভার্ব, যেটা হচ্ছে ভিন্ন ভিন্ন করা, আলাদা আলাদা করা, এটার অ্যাডজেক্টিভ হচ্ছে various. So we should read books on various topic, বিভিন্ন বিষয়ের উপরে আমাদেরকে বইগুলো পড়া উচিত। সো that, যাতে we may bring, আমরা নিয়ে আসতে পারি প্রসপার, প্রসপার হবে না এখানে, প্রপার হবে, প্রপার আমরা নিয়ে আসতে পারি প্রপার ডেভেলপ, প্রপার ডেভেলপ, এখানে ডেভেলপ এর জন্য হবে ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, প্রপার ডেভেলপমেন্ট আমরা যাতে নিয়ে আসতে পারি, যথাযথ উন্নয়ন যাতে আমরা নিয়ে আসতে পারি। সো এইভাবে Suffix এবং Prefix গুলো তোমাদেরকে কমপ্লিট করতে হবে। দেখো তোমরা অর্থ বুঝে পুরাটা Suffix এবং Prefix গুলা কমপ্লিট করার চেষ্টা করবা, যে সেন্টেন্সের অর্থ কি এবং Suffix কোনো একটা ওয়ার্ডের সাথে কোন Suffix বা Prefix যুক্ত করলে সেন্টেন্সটা পরিপূর্ণ হয় সেটা বুঝে করতে হবে। এবং অনেক সময় তোমরা যদি নাও বোঝো, তাহলে তোমাদের যদি জানা থাকে যে কোন শব্দ থেকে কোন একটা নতুন শব্দ হতে পারে, তাহলেও কিন্তু অনেক সময় তোমরা আনসার করতে পারবা। সেটা সেক্ষেত্রে হয়তো শতভাগ কম মানে সঠিক আনসার নাও হতে পারে, তবে ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে তুমি সঠিক আনসার করতে পারবা। যেমন লিমিটেড, আনলিমিটেড, রাইট, রাইট থেকে রাইটার্স, তারপর হচ্ছে রিচ থেকে enrich, perfect, perfection, prosper, prosperity, with, without, true, truly, তারপর হচ্ছে alternate, alternative, vary, various, develop, development, এরকম আর কি। তোমাদের এগুলা জানা থাকলে তোমরা কিন্তু অনেক সময় অর্থ না বোঝার পরেও সঠিক আনসার করতে পারবা। তবে সবচেয়ে ভালো হয় অর্থ বুঝা বুঝা তোমরা যদি আনসার করো, তাহলে শতভাগ সঠিক আনসার তোমরা করতে পারবা। তো Suffix এবং Prefix অনেক প্র্যাকটিস আমরা করব। একটা বোর্ড কোশ্চেন বিগত সালে যেটা ঢাকা বোর্ডে দুই হাজার চব্বিশ সালে আসছিল আমরা সমাধান করলাম। তো পরবর্তী প্র্যাকটিস ক্লাস আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য ফলো বা সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটা লেসনে। আল্লাহ হাফেজ।